হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে lavenu body whitening ক্রিমটি সম্পর্কে বলবো। এটি কোরিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে এবং এটি তিনশো গ্রামের একটি বডি ক্রিম হবে। lavenu body whitening cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। প্রতি মাসে মাসে ক্রিম কেনার ঝামেলা শেষ, মাত্র একটা ক্রিম ব্যবহারে পার্মানেন্টভাবে পুরো শরীর ধবধবে ফর্সা করতে পারবেন। Lavenu whitening body cream just সাত দিন গুনে গুনে ব্যবহার করবেন, আর কিচ্ছু ব্যবহার করার প্রয়োজন নেই। হাত পা ও বডি যদি অনেক বেশি কালো হয়, মাত্র সাত দিনে সাদা ধবধবে ফর্সা করে দিবে। এই বডি ক্রিমটি দুইটার বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বডি অনেক বেশি সাদা হয়ে যাবে। lavenu body whitening cream প্রথমবার ব্যবহারে বোঝা যাবে চোখে পড়ার মতো একটি পার্থক্য। এই বডি ক্রিমটি ব্যবহার করলে শরীরের যে কোনো কালো দাগ, রোদে পোড়া ভাব খুব সহজেই দূর করবে। lavenu body whitening cream সম্পূর্ণ বডিকে মাত্র সাত দিনে কোনো রকম ক্ষতি ছাড়া ফর্সা করবে, গ্যারান্টি। হাত পা গলা ঘাড় সহ পুরো শরীর সাত থেকে চোদ্দ দিনে ফর্সা করবে। যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় ও বগলে কালো দাগ দূর করবে। lavenu body whitening cream এটি প্রথম দিন থেকেই ত্বক ফর্সা করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করবে। যে কোনো কালো দাগ বা পুড়ে যাওয়া দাগ দূর করতে সাহায্য করবে। lavenu body whitening cream এটি পুরো শরীর চার থেকে পাঁচ শেড পরিমাণ ফর্সা করবে এবং সব ধরনের ত্বকের জন্য এই বডি ক্রিমটি খুবই ভালো কাজ করবে। এটি ব্যবহারে আপনার সেলগুলোকে সক্রিয় করে তুলবে, যার কারণে আপনার বডির উজ্জ্বলতা দীর্ঘস্থায়ী হবে এবং এই বডি ক্রিমটি কিন্তু পার্মানেন্টলি ফর্সা করবে বা স্থায়ীভাবে ফর্সা করবে। ছেলে মেয়ে উভয় এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারবেন এবং এটির কোনো ক্ষতি নেই বা এটি নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারেন। lavenu body whitening cream যারা অনেক বডি ক্রিম ব্যবহার করেও ভালো রেজাল্ট পাচ্ছে না, তারা কিন্তু এই জাদুকরি বডি ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই জাদুকরি বডি ক্রিমটি ব্যবহার করার কারণে আপনার হাত পা কোমল, ফর্সা এবং দাগমুক্ত রাখবে। lavenu body whitening cream আপনারা কিভাবে ব্যবহার করবেন? ঘুমানোর আগে শরীরের কালো অংশে হাত পা গলা ঘাড় হালকা গরম পানি বা সাবান দিয়ে আগে ধুয়ে নেবেন। এরপর শরীর ভালোভাবে শুকিয়ে নিয়ে বডি ক্রিমটি ব্যবহার করবেন। সকালে অবশ্যই এই বডি ক্রিমটি ধুয়ে ফেলতে হবে এবং নিয়মিত ব্যবহারে চোখে পড়ার মতো পার্থক্য কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং এই বডি ক্রিমটি ব্যবহার করার কারণে ত্বককে নরম, কোমল এবং দীপ্তিময় করতেও কিন্তু সাহায্য করবে। তো যারা এই বডি ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।